যারা WBCS 2025 পরীক্ষা দেওয়ার কথা ভাবছেন, তাদের জন্য আজকের এই আলোচনাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আজ পুরো সিলেবাসটা একবার দেখে নেব আর তার সাথে জেনে নেব একটা দারুণ স্ট্র্যাটেজি, যা লক্ষ্যে পৌঁছতে অনেক সাহায্য করবে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। দেখুন, যে কোনো বড় পরীক্ষার জন্য নামার আগে তার সিলেবাসটা ঠিকঠাক বোঝা কিন্তু সবচেয়ে জরুরি। এটা অনেকটা, জানেন তো, যুদ্ধের আগে পুরো রণক্ষেত্রটা একবার ভালো করে চিনে নেওয়ার মতো। এই সিলেবাসটাই কিন্তু সাফল্যের আসল রোডম্যাপ। তো WBCS এর এই জার্নির প্রথম দরজাটাই হল প্রিলিমিনারি পরীক্ষা। এটাকে শুধু একটা স্ক্রিনিং টেস্ট ভাবলে কিন্তু ভুল হবে, বরং এটা হলো প্রস্তুতির ভিত কতটা মজবুত সেটার প্রথম পরীক্ষা। এই ধাপটা ঠিকঠাকভাবে পেরোতে পারলেই কিন্তু মেন্সের জন্য ছাড়পত্র পাওয়া যাবে। আচ্ছা, প্রিলিমসে তাহলে কি কি থাকছে? এর ভিত্তিটাই হলো এই বিষয়গুলো। যেমন ধরুন ভারতের ইতিহাস আর ভূগোল, এখান থেকে তো প্রশ্ন আসবেই। পলিটি আর ইকোনমি দিয়ে ধারণার গভীরতাটা পরখ করা হবে। আর বিজ্ঞান আর রোজগার, কারেন্ট অ্যাফেয়ার্স তো আছেই। মানে প্রত্যেকটা বিষয়েই একটা পরিষ্কার ধারণা থাকাটা কিন্তু মাস্ট। প্রিলিমসের বাধাটা টপকে যাওয়ার পরেই কিন্তু আসল চ্যালেঞ্জটা শুরু হয়, আর সেটা হলো মেন্স পরীক্ষা। এখানে শুধু জ্ঞান থাকলেই হবে না, বিশ্লেষণ করার ক্ষমতা আর লেখার হাত, এই দুটোরই কিন্তু পরীক্ষা হবে। চলুন একবার দেখে নিই মেন্সের বিশাল জগৎটা।
মেন্সে কিন্তু ভাষার দক্ষতা খুব জরুরি, তাই বাংলা আর ইংরেজি পেপার থাকছে। জেনারেল স্টাডিজের দুটো পেপার দিয়ে জ্ঞানের গভীরতা মাপা হবে। এর সাথে একটা অপশনাল পেপারও বেছে নিতে হবে। আর হ্যাঁ, বাংলার ইতিহাস আর সংস্কৃতি সম্পর্কেও বিশদে জানতে হবে। বুঝতেই পারছেন, প্রস্তুতিটা অনেক বেশি গুছিয়ে আর গভীরে গিয়ে করতে হবে।
বেশ, সিলেবাসের পুরো গঠনটা তো বোঝা গেল, কিন্তু প্রশ্নটা হলো, এত বড় একটা সিলেবাস আয়ত্তে এনে পরীক্ষা সফল হওয়ার আসল কৌশলটা কি? এবার আমরা সেই মূল মন্ত্রটাই জানব। এরপর যা আসছে সেটাই কিন্তু এই গোটা প্রস্তুতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, তাই এই কথাটা কিন্তু খুব মন দিয়ে খেয়াল করতে হবে। আর এই হলো সাফল্যের সেই মূল মন্ত্র। প্রস্তুতির ভিতটা তৈরি করতে হবে এনসিইআরটির বই দিয়ে। প্রত্যেকটা বিষয়ের বেসিক কনসেপ্ট এখান থেকেই একদম জলের মতো পরিষ্কার করে নিতে হবে। আর তার সাথে চাই রোজগার কারেন্ট অ্যাফেয়ার্স। এই দুটো জিনিস যদি নিষ্ঠার সাথে ফলো করা যায়, তাহলে প্রস্তুতির ভিতটা কিন্তু পাথরের মতো শক্ত হবে।
কৌশল তো জানা হলো, কিন্তু এই জ্ঞানকে কাজে লাগিয়ে পরের ধাপটা কি হবে, মানে প্রস্তুতিটা শুরু হবে কি করে, চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক।
প্রস্তুতির এই দীর্ঘ যাত্রায় নিয়মিত আপডেট থাকা আর বিশেষজ্ঞদের পরামর্শ পাওয়াটা কিন্তু খুব জরুরি। তাতে রাস্তাটা অনেক সহজ হয়ে যায়। এর জন্যে সিম্পলি WBCS চ্যানেলটা ফলো করে রাখা যেতে পারে। মনে রাখতে হবে, সঠিক সময়ে সঠিক তথ্য পাওয়াই কিন্তু সাফল্যের অন্যতম চাবিকাঠি।
এই পুরো আলোচনার শেষে সবথেকে বড় প্রশ্ন কিন্তু এটাই। সিলেবাস জানা গেল, স্ট্র্যাটেজি কি হবে সেটাও পরিষ্কার, কিন্তু আসল কাজটা, মানে প্রস্তুতিটা, সেটা কবে থেকে শুরু হচ্ছে? এই প্রশ্নটার উত্তর কিন্তু প্রত্যেক পরীক্ষার্থীকে নিজের মধ্যেই খুঁজে নিতে হবে।